ছাদ বাগান থেকে পুঁইশাক কেটে আমার ভিআইপি কিচেন রুমে শখের মাটির চুলায় আজকে রান্না করব, সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে চলে আসছি আমার ছাদ বাগানে, আর এইটা হচ্ছে আমার ভিআইপি কিচেন রুম, আর এই চুলাটা হচ্ছে আমার শখের মাটির চুলা। আমি ইউটিউব দেখে জীবনে প্রথম ওই চুলাটা বানিয়েছিলাম। তো যাই হোক, চলো এবার পুঁইশাকগুলো কেটে নিই। তো পুঁইশাকগুলো এখনও ছোট, দুই একটা বড় হয়েছে, তা বড় দেখে আমি কয়েকটা পুঁইশাক কেটে নিব। আর এই পুঁইশাকগুলো না অনেক মজার, দুই একটা পুঁইশাক আছে না আঁশ কম হচ্ছে মাংস বেশি, সেই পুঁইশাক এগুলো রান্না করলে না অনেক মজা লাগে। তো এই যে আমি পুঁইশাকগুলো কেটে নিচ্ছি, অনেক পুঁইশাক হয় কিন্তু আমার এই ছাদ বাগানের টবে। তো যখন বড় হবে না আমি তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো পুঁইশাক কাটা হয়ে গেছে, এখন আমি ডাইল দিয়ে পুঁইশাক রান্না করব। তো ডাইলগুলো আমি একটু পানি দিয়ে ভিজে রাখবো, এতে করে খুব দ্রুত সিদ্ধ হবে। আর পুঁইশাকগুলো এখন আমি কেটে নিব। সব আপুরা দেখি বটি দিয়ে সবজি কেটে রান্না করে, তো আমি ভাবলাম আমিও একটু ট্রাই করি আজকে যখন মাটির চুলায় রান্না করব। তো এই বটিটা হচ্ছে আমাদের এই ভিআইপি কিচেন রুমে থাকে। যখন আমাদের সুপারম্যান আসে তখন এই বটি দিয়ে সুপারম্যান ছাদে বসে মাছ কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমাদের রুমে নিয়ে যায়। তো যাই হোক, আমি এই যে পুঁইশাকগুলো কেটে নিয়েছি, আর একটা আলু এনেছিলাম, আলুটা আমি যে সুন্দর করে ছিলে তারপরে কেটে নিচ্ছি। আর আমাদের সুপারম্যানকে অনেকেই চেনো মনে হয়, যারা চেনো না পরে আমি ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো যাই হোক, আমার কাটাকুটু শেষ, এখন আমি এই যে ডাইল ধুয়ে নিচ্ছি। আর পুঁইশাকটা আমি ধুয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এই যে ডাইলটা পুঁইশাক আলু আমি সুন্দর করে ধুয়ে এনেছি। আর আমি এখন আমার কাঙ্ক্ষিত শখের মাটির চুলায় রান্না করব। আর এই কড়াইটাও ভিআইপি কড়াই থাকে এই ভিআইপি কিচেন রুমে, আপনারা কিছু মনে করো না। তো যাই হোক, আমি এই যে পুঁইশাক আলু ডাল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি আদা রসুন বাটা। আর ওই বাটিতে করে আমি এনেছিলাম ওখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, আর হচ্ছে স্বাদ বুঝে লবণ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর দিয়েছি তেল। সব মশলার পাত্র তো উপরে উঠে আনা যায় না, আমি একা মানুষ, আমার তো সব নিয়ে যেতে হবে। তো আমি পরিমাণ বুঝে বুঝে তারপরে এরকম করে এনেছিলাম। তো সব মশলা দিয়ে আমি খুব সুন্দর করে সময় নিয়ে সব কিছু এই যে মাখিয়ে নিব। হাতে মাখানোর সবজি বলো, মাছ বলো কিংবা মাংস বলো, যদি সুন্দর করে একটু সময় নিয়ে মাখানো হয় না, স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এই যে মাখানো হয়ে গেলে আমি যে হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। তো আরও একটু পানি লাগবে, তো আমি যে পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন আমি চুলাটা জ্বালিয়ে দেবো। কি সুন্দর চুলাটা জ্বলতেছে, কিন্তু এই চুলাটা জ্বালাতে না আমার 30 মিনিট সময় লাগছে। তো যাই হোক, এই যে ছাদ বাগানে বসে শখের মাটির চুলায় রান্না করতে না আমার ভীষণ ভালো লাগে। তো এই পেজ খোলার পরে না আমি সময় পেরে উঠি না, তারপরেও যখন একটু সময় পাই না আমি চলে আসি উপরে যে মাটির চুলায় রান্না করতে। মাটির চুলায় রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর মাটির চুলার রান্না আমার খেতে আমার জামাইও অনেক পছন্দ করে। তো যাই হোক, এটা সিদ্ধ হতে আমার মনে হচ্ছিলো যে একটু দেরি হবে, তো আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে <laughs> নিচে চলে গিয়েছিলাম। এসে দেখি যে আমার রান্নার অবস্থা এই হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো এই যে আমি নামিয়ে নিয়েছি। তা নামানোর পরে দেখো এই যে এটা কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই ছিল। তো আপুরা মাটির চুলায় রান্না করতে কে কে ভালোবাসো? আমার তো ভীষণ পছন্দ, আমি মাঝে মাঝে এরকম করি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।